আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ সোহান ইসলাম। প্রেসিডেন্টের একটা ব্যাকপ্যাক নিয়ে আসলাম। এটা খুবই আনকমন ডিজাইন এবং খুবই রানিং ডিজাইন। দেখেন ব্যাগটার একটা মডেল হচ্ছে seven zero seven zero seven, President ব্র্যান্ডের অরিজিনাল, এগুলো কোনো ডুপ্লিকেট হয় না। ব্যাগটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এটা হচ্ছে দানা ফ্যাব্রিক্স, লুকিংটা খুবই সুন্দর। প্লাস এটার চেম্বারটা দেখেন, এখানে তিন চারটা চেম্বার করা আছে। ভিতরের কাপড়ের কোয়ালিটিগুলো খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে সাইড চেম্বার, হ্যাঁ, চেন সহ ওয়াটারপ্রুফ, চেন সহ ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে সাইড চেম্বার। আর এটার মেন চেম্বারটাই অনেক বড়। এই যে দেখেন, এগুলো হচ্ছে চেনের কোয়ালিটি, প্রেসিডেন্টের অরিজিনাল এটা। হ্যাঁ, চেনের কোয়ালিটিগুলো খুবই ভালো, মেটালের চেন, এবং এগুলা ডাবল জিপার। আমি জিপারটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ভিতরের স্পেস, এটা হচ্ছে ভিতরের স্পেস। ল্যাপটপের কম্পার্টমেন্ট করা আছে এবং ল্যাপটপের রাখার জন্য এটা একটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোম ইউজ করা হয়েছে। এখানে আপনার ল্যাপটপ ভিতরে থাকা অবস্থায় পড়ে গেলেও কোনো প্রবলেম নেই। ব্যাগটা কিন্তু এক চেম্বার, মানে বড় চেম্বার একটা, কিন্তু হিউজ পরিমাণ স্পেস। হ্যাঁ, আর এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা ডাবল জিপার। এই যে দেখেন ডুয়েল জিপার, এটা দুইটা মিলে একটা জিপার, একটা টানলেই দুটা চেন আসবে। এবং এটার পিছনে ব্যাক সাইডে সিক্রেট একটা চেম্বার আছে, এই যে এখানে সিক্রেট একটা চেম্বার পাবেন। ব্যাগটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, একদম অরিজিনাল প্রেসিডেন্টের ইউএসবি পোর্ট করা। সাইডে পানি রাখার জন্য এখানে আলাদা আর একটা চেম্বার করা আছে, এখানে পানি রাখতে পারবেন। ব্যাগটা অর্ডার করতে এখনই কল করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেজ দিন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়।